কোন ভালো কাজটা মানুষকে অধিক হারে জান্নাতে নিয়ে যায়, কোন কাজটা অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে আল্লাহ নবী আমাদেরকে জানান। আল্লাহ নবী বললেন তাকওয়া আল্লাহ ও হুসনুল খুলুক। তাকওয়া আল্লাহ মানে কি? আল্লাহ তাআলার ভয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়। সেটা হতে পারে আপনার জীবনের মধ্যে যতটা সেক্টর, এই মূল্যবান হায়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা কিছু দান করেছেন, প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নিতে হবে। প্রত্যেকটা কাজে যখন আমি আল্লাহর নাম নিব, আমার বিপদ আসা, আমার বালা মুসিবত আসা, আমার আনন্দ থাকা, আমার খুশি থাকা, আমার জীবনে হাজার বিপদ চেপে বসা, সর্বক্ষেত্রে আমি কার নাম নিব? আল্লাহর নাম যখন আমি নিব, তখনই রাসূলুল্লাহ বলছেন তাকওয়া আল্লাহ, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে ভয় করবে। দ্বিতীয় হলো হুসনুল খুলুক, উত্তম চরিত্র। উত্তম চরিত্র যার, রাসূলুল্লাহ বললেন উত্তম চরিত্র হবে যার, জান্নাতে যাবে সেই ব্যক্তি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবী মা আকসারু ইদখিলিন নারা, কোন পাপ মানুষকে বেশি সংখ্যক মানুষকে, কোন পাপটা জাহান্নামের দিকে মানুষকে হাঁকিয়ে নিয়ে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কয়েকটা পাপের কথা বললেন। আল ফামু আল ফারজু। আল ফামু মানে মুখের কথা, মুখ দিয়ে যেটাই আছে, মুখ দিছে আল্লাহ, মুখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, আলহামদুলিল্লাহ। মুখ দিয়ে অসম্ভব নিয়ামতের কথা শুকরিয়া করা যায়। মুখ দিয়ে হাজারো জগতে, এই জগতে হাজারো নিয়ামতের মধ্যে আমি ঘুর পাক খাচ্ছি। এই জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে যদি ট্যাক্স দিয়ে থাকতে হতো, তাহলে তোমাকে খুঁজেই পাওয়া যাবে না। আল্লাহর একটা নিয়ামতের কথা শুকরিয়া করলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামতের কথা শুকরিয়া আদায় করলে যার কোনো বাসা খুঁজে পাবেন না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনি চিন্তা করেছেন কত রকমের গাছ, যেই গাছ আপনার ছোট একটা চারা রোপণ করার পরে গাছ অনেক বড় হলো, গাছ বড় হওয়ার পরে সেই গাছের মধ্যে টসটসা কত সুন্দর ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন, সেই ফল আবার কত সুমিষ্ট, সুবহানাল্লাহ, সেই ফল আবার কত সুমিষ্ট। তাহলে রাসূলুল্লাহ বললেন, তোমার মুখ দিয়ে লাগামহীন কথা যখন আসবে, মুখ দিয়ে যখন মহান রবের কৃতজ্ঞতা স্বীকার করা হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত দান করলেন, হঠাৎ করে নিয়ামতের একটু কম পড়লেই, হঠাৎ করে নিয়ামতের একটু কম পড়লেই আপনি নানান হাই হুতাশের ইশারা ইঙ্গিত দিচ্ছেন, আল্লাহকে দোষারোপ করেন, বলছেন আল্লাহ খালি আমাকেই দেখে, সমস্ত অভাব খালি আমাকেই দেয়। মানে এই যে যত রকমের কথা, এই মুখটা দিয়ে কৃতজ্ঞতা আদায় না করার কারণে আল্লাহ আপনার নিয়ামতকে নিবে, ছিনিয়ে নিবে। এবং কি মুখ দিয়ে মহান রবের, মুখ দিয়ে মহান রবের নামে এই যে আবুল তাবুল কথা বলে দিলেন, এই কথা বলার কারণে এবং কি।